জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর বিষয়। বিষয়টা হচ্ছে কড়ি দিয়ে এমন অনেক কাজ আছে যেগুলো করলে আমাদের জীবনে অর্থ দিকটা খুব মজবুত হয়, ব্যবসা বাণিজ্য খুব সুন্দরভাবে করতে পারি, তারপরে সংসারের মধ্যে কলহ বিবাদ অশান্তি, বাস্তুদোষ, গ্রহদোষ, রাহুকেতুর দোষ, এগুলোও কিন্তু কাটানো যায় এই কড়ির দ্বারায়। কিভাবে সেগুলো জানতে হবে। আজকে আমি আপনাদেরকে কড়ির বেশ অনেকগুলো কাজের কথা বলবো, আর যে কাজগুলোর কথা বলবো এক একটা সমস্যার জন্য এক একটা কড়ি আপনারা ব্যবহার করবেন। তো সেই যে সমস্যাগুলো আপনাদের হচ্ছে, সেই সমস্যাগুলোর যার যে সমস্যা তিনি সেই কাজটা করবেন, তাহলে সমস্যা কেটে যাবে। আর যদি অনেক রকমের সমস্যা থাকে তাহলে আপনারা প্রত্যেকটা কাজই করতে পারেন। তবে এমনটা নয় যে আমি 10টা কাজের কথা বলবো কড়ি দিয়ে 10টা কাজই আপনি করবেন, তেমনটা নয়। এই যে বললাম আপনাদেরকে, যেটা আপনার সমস্যা সেই অনুযায়ী আপনারা সেই কাজটা করবেন। কড়ি হচ্ছে মা লক্ষ্মীর সামগ্রী। তাই প্রথমেই আমি ঘরের এই বাস্তুদোষ, গ্রহদোষ, রাহু কেতুর দোষ কাটানোর জন্য যেটা বলবো, যে কাজটা করার কথা কড়ি দিয়ে, সেটা হচ্ছে আপনারা 11টা কড়ি নেবেন গুনে গুনে। আর কড়িগুলো যেন ভাঙা হওয়া এরকম ধরনের কড়ি না হয়, ফ্রেশ কড়ি নেবেন। কালো কড়ি হয় মানে কালচে টাইপের, পুরো কালো না, একটু কালচে টাইপের কড়িগুলো, ওই রকম কালারের কড়িগুলো নিতে হবে। ওই কড়িগুলো নিয়ে 11টা কড়ি নিয়ে আপনারা আগের দিন যেদিন করবেন এই বাস্তুদোষ, গ্রহদোষ, রাহুকেতুর দোষ কাটাতে গেলে শনিবার দিন অথবা মঙ্গলবার দিন করলে বেশি ভালো হয়। তাহলে আপনাদেরকে আগের দিন, অর্থাৎ যদি শনিবার দিন করেন তাহলে শুক্রবার দিন রাত্রে কড়িগুলোকে গঙ্গা জলে ভিজিয়ে রাখতে হবে। গঙ্গা জলেই কিন্তু ভিজিয়ে রাখতে হবে। পরের দিন ওই কড়িগুলো স্নান সেরে নেবেন, স্নান সেরে নিয়ে কড়িগুলোকে তুলে নেবেন। কড়িগুলোকে তুলে নিয়ে বেলা 12টার মধ্যে কিন্তু কাজটা করে ফেলতে হবে। কড়িগুলোকে তুলে নিলেন, তুলে নিয়ে আপনারা আপনাদের যে ঠাকুর দেবতার স্থান আছে সেইখানে রেখে পুজো করে নেবেন। মা লক্ষ্মীর শ্রীচরণের সামনে রাখতে পারেন, রেখে পুজো করে নেবেন। যেমন আপনারা নিত্য পুজো করেন, ফুল দিয়ে, জল দিয়ে, ধূপ দিয়ে, প্রদীপ জ্বালিয়ে, সেরকমভাবেই পুজো করে নেবেন। আর ওই কড়িগুলোতে একটু চন্দনও দিতে পারেন, একটু ফুল দিয়ে পুজো করে নেবেন। এরপর ওই কড়িগুলো একটা হলুদ কাপড় নেবেন, তাতে বাঁধবেন, অথবা সাদা কাপড়ও নিতে পারেন, সাদা শালও নিতে পারেন, নিয়ে তাতে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে আপনারা আপনাদের যে ঈশান কোণ আছে, পূর্ব দিক, পূর্ব উত্তর পূর্ব দিক, উত্তর পূর্ব কোণ, সেই কোণে একটু মাটি খুঁড়ে ওই কড়িগুলোকে পুঁতে দেবেন। আর যখন আপনারা ওই কড়িগুলো পুঁতবেন তখন একটু খেয়াল রাখবেন যেন আপনাকে কেউ না দেখে। পুঁতে দেওয়ার পর ওই দিকে আর ফিরে তাকাবেন না, পিছন ফিরে বাড়ি চলে আসবেন। এই কাজটা আপনারা করুন, তারপরে দেখুন কীরকম পরিবর্তন আসে। এরপর আপনাদেরকে যে বিষয়টা বলবো, যাদের ব্যবসা বাণিজ্য আছে, অর্থনৈতিক দিকটা মজবুত করতে চান যারা, বা এমনিও যারা চাকরি বাকরি করেন অর্থের দিকটা চান যে মজবুত হোক, তাদের জন্য, সবার জন্য, সকলেই তো চাই আমরা যে আমাদের অর্থের দিকটা খুব মজবুত হোক। তাই এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই কাজটা আপনাদেরকে এই কড়ি দিয়ে খুব নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে করতে হবে, তবেই কিন্তু উপকার পাবেন। কি করবেন আপনারা? গুনে গুনে 9টা বা 7টা, 7টা অথবা 9টা কড়ি নিয়ে নেবেন। নিয়ে আগের দিন আপনাদেরকে দুধে ভিজিয়ে রাখতে হবে। আর এই কাজটা করতে হবে বৃহস্পতিবার দিন। শুক্লপক্ষের বৃহস্পতিবার হলে বেশি ভালো হবে, অথবা আপনারা পূর্ণিমার দিন করতে পারেন। পূর্ণিমা যদি না পান, মনে হচ্ছে করে নেবো এখনই, তাহলে বৃহস্পতিবার দেখেও আপনারা করতে পারেন। তো আপনারা করবেন কি, ওই যে কড়িগুলো নিলেন ওগুলো আগের দিন, মানে যদি বৃহস্পতিবার করেন আগের দিন বুধবার দিন আপনারা ওইগুলোকে দুধে ভিজিয়ে রাখবেন।
দুধে ভিজিয়ে রাখবেন। আর যদি গোলাপ ফুল সংগ্রহ করতে পারেন তাহলে গোলাপের পাপড়ি ছিঁড়ে ওই দুধের মধ্যে দিয়ে কড়িগুলোকে ওই গোলাপ দুধে ভিজিয়ে রেখে দেবেন। সারা রাত্রি ভিজবে। সারা রাত্রি ভেজার পর পরের দিন আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। স্নান অবশ্যই সকালে নিত্যকর্ম সারার পর স্নান ইত্যাদি সেরে শুদ্ধ বস্ত্র পরবেন, একটু নিজের মাথায় গঙ্গাজল ছিটিয়ে নেবেন। তারপর ওই কড়িগুলোকে ওই দুধের মধ্যে থেকে তুলে নেবেন, নিয়ে ভালো করে গঙ্গা জল দিয়ে অথবা আপনার শুদ্ধ পরিশুদ্ধ জল দিয়ে আপনার ঘরের ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে মুছে নেবেন ভালো করে। এই ক্ষেত্রেও আমি বলবো কড়িগুলো যেন ফাটা ভাঙা এইরকম না হয়। আর এই ক্ষেত্রে আপনারা হলুদ রঙের কড়ি নেবেন, বেশ সুন্দর হলুদ, ডিপ কালার হলুদ, এইরকম দেখে দেখে কড়িগুলো আপনারা কিনে নিয়ে আসবেন, 7টা 9টা অথবা 9টা। তো এরকম ওই কড়িগুলো আপনারা ভালো করে মুছে নিলেন, কিন্তু খেয়াল রাখবেন এটা হলুদ কড়ি হতে হবে। ভালো করে মুছে নিলেন, মুছে নিয়ে আপনারা একটা লাল শালু কাপড় নিতে হবে। লাল শালু কাপড় মা লক্ষ্মীর শ্রীচরণের সামনে পেতে তার উপরে কড়িগুলোকে রাখতে হবে। আর একটা করে চন্দনের ফোঁটা দিয়ে দিতে হবে, শ্বেত চন্দনের দিয়ে ফুল দিয়ে পুজো করতে হবে। হলুদ রঙের ফুল দিয়ে পুজো করবেন, মানে কড়িতে দেবেন, মা লক্ষ্মীর পুজো করবেন। যেমন মা লক্ষ্মীর বৃহস্পতিবার দিন পুজো করেন সেরকম করবেন। আর ওই কড়ির মধ্যেও ফুল দেবেন, ফুল চন্দন দেবেন, দিয়ে পুজো করে নিলেন। পুজো করে নেবার পর আপনারা ওই লাল শালু কাপড়টা ভালো করে একটা পুটুলি বেঁধে নেবেন ওই সব কড়িগুলোকে নিয়ে। এবারে যারা ব্যবসা বাণিজ্য করেন তারা ব্যবসা বাণিজ্যের জায়গায় যেখানে সেখানে লকার আছে বা বাক্স আছে টাকা পয়সা রাখার, যেখান থেকে টাকা পয়সা লেনদেন করেন কাস্টমারদের সঙ্গে, সেই বাক্সে ওইটা রেখে দেবেন। আর যারা ব্যবসা বাণিজ্য করেন না তারা বাড়িতে তাদের লকার আছে অথবা টাকা পয়সা রাখার যে জায়গাটা আছে সেইখানে রেখে দিতে হবে।
খুব মঙ্গল আসবে। দেখবেন আপনারা 41 দিন অপেক্ষা করবেন, তারপরে দেখবেন শুধু আসবেই গৃহে সুখ শান্তি, অর্থ, বিশেষ করে অর্থের দিকটা তো খুব মজবুত হবে। এরপর আরো একটা কড়ির অর্থের মজবুত হবে, অর্থ আসবে গৃহে, মানে স্বাচ্ছন্দ্য আসবে, সেরকম আর একটা আমি বলে দিচ্ছি এখানে কড়ি নিয়ে। আপনারা করবেন কি, গোমতী চক্র নিয়ে নেবেন পাঁচটা গোমতী চক্র নিয়ে আপনারা যেভাবে বললাম ওইভাবে করে নেবেন, নিয়ে লক্ষ্মী পুজো করে নেবেন গোমতী চক্র। আর করার পর ওই গোমতী চক্রগুলো ঠাকুরের সামনে আপনারা রেখে দেবেন, মা লক্ষ্মীর শ্রীচরণের সামনে, অথবা মা লক্ষ্মীর সামনে যে ঘট পাতা আছে সেই ঘটে ওই পাঁচটা গোমতী চক্র আপনারা রেখে দেবেন। ওটা থাকবে ওইভাবে গোমতী চক্রগুলো। আর প্রতি বৃহস্পতিবার যেমনভাবে পুজো করেন, প্রতি বৃহস্পতিবার আপনারা পুজো করে যাবেন। আর প্রতি বৃহস্পতিবার ওই গোমতী চক্রগুলো কিন্তু পুজো করবেন, মানে ওতে একটু ধূপ দেখাবেন, দীপ দেখাবেন, ফুল দেবেন, তারপরে চন্দনও দিতে পারেন, দিয়ে পুজো করবেন প্রতি বৃহস্পতিবার। দেখবেন তারপর কীরকম উন্নতি আসে। মা লক্ষ্মী এত সন্তুষ্ট হবেন আপনাদের উপরে, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। গোমতী চক্র মা লক্ষ্মীর ভীষণ পছন্দের। এরপর আপনাদেরকে আরেকটা বিষয় বলবো। বাচ্চাদের অনেক সময় থামানো যায় না, কান্নাকাটি করে, তারপরে শুয়ে চমকে ওঠে, যখন শোয়ানো হয় বারে বারে ঠিকরে ওঠে, চমকে ওঠে। আপনারা করবেন কি, হলুদ রঙের কড়ি একটা ফ্রেশ কড়ি, হলুদ রঙের কড়ি ঠাকুরের চরণের সামনে রেখে পুজো করে নেবেন। কড়ি সবসময় মা লক্ষ্মীর সামনে রেখে পুজো করে তারপর ব্যবস্থা করতে হয়, যেখানে যেখানে রাখার সেখানে সেখানে রাখতে হয়। এটাও সেরকম করবেন। করার পর ওই কড়িটা নিয়ে বাচ্চার বালিশের ভিতরে ঢুকিয়ে বালিশের মুখটা সেলাই করে দেবেন। বালিশের ভিতরে ঢুকিয়ে দিলেন, দিয়ে মুখটা সেলাই করে দেবেন।
বাচ্চা দেখবেন আর ঠিকরে উঠবে না, চমকে উঠবে না, সুন্দরভাবে ঘুমাবে, কেঁদে উঠবে না, সুন্দরভাবে ঘুমাবে। এরপর বলবো, বাচ্চাদের অনেক সময় দোষ লেগে যায়, নজর দোষ বিশেষ করে। তো এই নজর দোষ লেগে যাওয়ার জন্য কড়ি আপনারা ব্যবহার করতে পারেন। ফুটো করা কড়ি দশকর্মা দোকানে কিনতে পাওয়া যায়। ফুটো করা হলুদ কড়ি অথবা যে কোনো কড়ি হলেই চলবে, ফুটো করা হতে হবে। ওই রকম কড়ির মধ্যে কালো কার বেঁধে গলায় যদি পরিয়ে দিতে পারেন, তাহলে নজর দোষ কিন্তু আর লাগবে না বাচ্চাকে। আর যে সমস্ত বাচ্চারা খুব কাঁদে খুব কাঁদে, কান্না থামানো যায় না একেবারের জন্য, তাদেরকে কিন্তু এই গোমতী চক্র, যে এই গোমতী চক্র ফুটো করে কালো কারে অথবা লাল কারে বেঁধে, লাল কারেও বাঁধতে পারেন, লাল কারে বেঁধে গলায় পরিয়ে দেন বা হাতে পরিয়ে দেন, তাহলে কান্না অত হবে না, কাঁদবে না অত, আছে আছে কাঁদবে না। করে দেখবেন উপকার পাবেন। এরপর আপনাদেরকে যেটা বলবো, শুক্লপক্ষের বুধবার দিন, শুক্লপক্ষের বুধবার দিন আপনারা এই কাজটা করবেন। এই কাজটা করলে সংসারে মানুষজনেদের মধ্যে প্রেম ভালোবাসা বাড়বে, তারপর সংসারে পরিবারের সমস্ত লোকজনের সঙ্গে মিলে মিশে সুন্দরভাবে সুস্থভাবে শান্তিতে দিন কাটাতে পারবেন, সমৃদ্ধিও হবে এই কাজটা করলে। 9টা কড়ি নিতে হবে, 9টা কড়ি নেবেন, 9টা লাল ফুল নেবেন, 9টা কড়ি 9টা লাল ফুল, কিন্তু শুক্লপক্ষের বুধবার দিন নিয়ে আপনারা ঠাকুরের সামনে রেখে পুজো করবেন। একটা শালু কাপড়ের মধ্যে ওই 9টা কড়ি আর 9টা লাল ফুল নেবেন, নিয়ে শালু কাপড়ের মধ্যে পুটুলি মতো বেঁধে নেবেন। তার আগে কড়িগুলোকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে মুছে নেবেন। তারপর লাল শালু কাপড়ে ওই লাল ফুল 9টা আর লাল ওই কড়ি, লাল ফুল 9টা আর কড়ি 9টা আপনারা ওই শালু কাপড়ের মধ্যে বেঁধে নেবেন, বেঁধে ঠাকুরের সামনে রেখে পুজো করে নেবেন। পুজো করে নেবার পর শুক্লপক্ষের বুধবার দিন পুজো করে নেবার পর ওই বাঁধাটা আপনারা যারা ব্যবসা করেন ব্যবসার জায়গায় রেখে দিতে পারেন। আর ওই বাঁধাটা ঠাকুরের সামনে রেখে যদি পুজো করেন প্রতিদিন, তাহলেও কিন্তু গৃহের মধ্যে শান্তি আসবে আর কি। আমি বলতে চাইছি আপনাদের ঝঞ্ঝট ঝামেলা অশান্তি এগুলো হবে না, ওটা করবেন আপনারা। এক্ষেত্রে আপনারা বলবেন যে ওই ফুল শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে কি করব। ওই ফুলগুলো যখন শুকিয়ে যাবে তখন, বা কাপড়টা যদি খারাপ হয়ে যায় তখন আপনারা বদলে আবার নতুনভাবে এই কাজটা করবেন। শুক্রবার দিন, এই বুধবার দিন, শুক্লপক্ষের বুধবার দিন করলেন, আবার পরের বুধবার শুক্লপক্ষের বুধবার দিন আপনারা করবেন। ওটা শুকিয়ে যাক, থাক ওইভাবে। যদি খুব কালো হয়ে যায় কাপড়টা, খারাপ হয়ে যায়, তখন আপনারা বদলে নেবেন। তবে প্রতি শুক্লপক্ষের বুধবার আপনারা যদি এইভাবে বদলে নেন, কড়িগুলোকে বদলাতে হবে না, আপনারা ওই ফুলগুলোকে জলে দিয়ে দেবেন, কাপড়টাকে একটু পরিষ্কার করে কেচে নেবেন, তারপর আবার নতুন করে ফুল আর কড়ি রাখবেন, কিন্তু কড়িগুলোকে আবার গঙ্গা জলে ধুয়ে নিতে হবে। এভাবে আপনারা করবেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এইভাবে আপনারা রেখে আবার পুজো করে যাবেন, আবার শুক্লপক্ষে এইভাবে করবেন, এইভাবে করে যান। এইভাবে মানে পরপর আপনারা অন্তত পাঁচটা শুক্লপক্ষের বুধবার করুন, তারপরে দেখবেন আপনাদের উন্নতি আসবে। এমনকি আমি এতটাই বললাম, এইটা করলে আর্থিক উন্নতিও আসবে। কড়ির মাহাত্ম্য এতটাই। তো এই কাজটা আপনারা করবেন। এরপর যেটা বলবো, আপনারা কড়ি নেবেন 5টা হলুদ রঙের কড়ি, তার সঙ্গে একটা সুপারি নেবেন, একটা হলুদের গাঁট নেবেন, 1 টাকার একটা কয়েন নেবেন, আর পদ্ম বীজ। পদ্ম বীজ দশকর্মা দোকানে কিনতে পাবেন। পদ্ম বীজ একটা নেবেন, নিয়ে হলুদ শালু কাপড়ে পুঁটুলি বাঁধবেন। তার আগে অবশ্যই একটু গঙ্গা জলে ছিটে দিয়ে নেবেন। ছিটে দিয়ে নিয়ে একটু চন্দনও দিয়ে দিতে পারেন ওই প্রত্যেকটা জিনিসে। দেবার পর একটা পুঁটুলি তৈরি করে নেবেন। ওই পুঁটুলিটা মায়ের চরণের সামনে রাখবেন, রেখে পুজো করবেন। যেমনভাবে পুজো করেন পুজো করে নেবেন। পুজো করে নেবার পর এই কাজটাও কিন্তু আপনাদেরকে হয় বৃহস্পতিবার নয় শুক্রবার দিন করতে হবে।
পুজো করে নেবার পর ওটা তুলে নেবেন। তুলে নিয়ে আপনাদের রান্নাঘরে যে চালের জায়গা আছে সেই চালের জায়গার মধ্যে রেখে দেবেন। আপনার গৃহে কখনো অন্নের অভাব হবে না। তারপর আপনার গৃহে মা লক্ষ্মী আসবেন, মানে টাকা পয়সা আপনার গৃহে কিন্তু আসবে। এই কাজটাও যদি করতে পারেন, এই কাজটাও কিন্তু মা লক্ষ্মীর মানে সম্পদ, আপনাকে সম্পদ বাড়াতে সাহায্য করবে এই কড়ির এই কাজটা ভীষণভাবে। কিন্তু এটা চালের মধ্যে রেখে দিতে হবে, তুলে যেন ফেলবেন না কখনো, সব সময়ের জন্য ওটা ওই চালের জায়গার মধ্যে থাকবে। এরপর আপনাদেরকে আর একটা কথা বলে দিচ্ছি, আর একটা কড়ির বিষয়ে বলে দিচ্ছি। কড়ি নেবেন, 1 টাকার কয়েন নেবেন, হলুদের গাঁট নেবেন, একটা গোমতী চক্র নেবেন, একটা পদ্মবীজ নেবেন, এরকম করে সুপুরি নেবেন। 7টা জিনিস করতে হবে। আতপ চাল একটু নেবেন, একটু গোটা দানার আতপ চাল অল্প নিয়ে সব একসঙ্গে করে ছোট্ট একটা কাপড়ে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে রেশম কাপড়ে হলে বেশি ভালো হবে, রেশম হলুদ রঙের কাপড় হলে বেশি ভালো হবে, অথবা দোকানে চুনরি কিনতে পাওয়া যায়, মানে উড়ুনি কিনতে পাওয়া যায়, সেরকম উড়ুনি হলেও চলবে, ছোট কিনতে পাওয়া যায়। আমার দশকর্মার দোকান আছে বলে আমি জানি, সবটাই জানি, তাই আমি আপনাদেরকে বলতে পারছি। তো ওই ছোট উড়ুনি কিনে তার মধ্যেও বেঁধে নিতে পারেন, ছোট করে বেঁধে নিতে পারেন। বেঁধে নিয়ে আপনারা করবেন কি, তুলসী গাছের গোড়ায় পুঁতে দেবেন। এই কাজটা আপনারা কিন্তু যে কোনো দিন করা যায়, তবে বেশি শুভ হবে আপনাদেরকে এই কাজটা মঙ্গলবার, বৃহস্পতিবার দিন করলে বেশি ভালো হয় আর কি। তাহলেও আপনারা বুধবার, সোমবার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আপনারা পুঁতে দিলেন, পুঁতে দেওয়ার পর তুলসী গাছে যেরকম পুজো অর্চনা করেন, পুজো অর্চনা করলেন, 24 ঘন্টা কিন্তু ওইখানে থাকবে ওই জিনিসটা। তারপর ওইখান থেকে তুলে নেবেন, তুলসী গাছের গোড়া থেকে পরের দিন তুলে নেবেন। তুলে নিয়ে সব জিনিসগুলোকে আপনারা একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, ওই চাল সহই গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন।
ছেঁকে নেবেন আর কি, ধুয়ে নেবেন মানে এরকম করে ছেঁকে তুলে নেবেন সমস্ত জিনিস। আর ওই শালু কাপড়টা কেউ ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে শুকিয়ে নেবেন। তারপর ওই শালু কাপড়টা মা লক্ষ্মীর চরণের সামনে পেতে তার উপরে ওই জিনিসগুলোকে রাখবেন, রেখে মা লক্ষ্মীর পুজো করবেন। তাই এই কাজটা আপনারা বুধবার দিন মানে আগের দিন তুলসী গাছে করতে পারেন, অথবা মঙ্গলবার দিন করতে পারেন। বৃহস্পতিবার দিন লক্ষ্মী পুজো করেন তো বৃহস্পতিবার দিন এই কাজটা করতে পারেন। আপনারা যেদিনই করুন তুলে রেখে দেবেন। বৃহস্পতিবার দিন যখন আপনারা পুজো করবেন মা লক্ষ্মীর, তখন এই জিনিসগুলো রেখে মা লক্ষ্মীর পুজো করবেন। মা লক্ষ্মী এবং নারায়ণ এত সন্তুষ্ট হবেন যে কল্পনার অতীত। আপনার গৃহে এই কাজটা করলে মাতা তুলসীর আশীর্বাদ পাবেন, লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ পাবেন, পাবেনই পাবেন। আপনার গৃহে সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি সমস্ত কিছু ফিরে পাবেন। আর যদি আপনার ঋণ থাকে, ঋণও দেখবেন আস্তে আস্তে শোধ হয়ে যাচ্ছে। এই কাজটা আপনারা অবশ্যই করুন, সমস্ত দেবতাদের আশীর্বাদ পাবেন, বিশেষ করে মাতা তুলসীর, লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ পাবেন এই কাজটা যদি করেন। তো আজকে আপনাদেরকে তো অনেক কড়ির ব্যাপারে অনেক কিছু বললাম, আপনারা করে দেখবেন, যার যেটা সমস্যা করে দেখুন। আর উপকার পেলে অবশ্যই আমাকে কমেন্টে জানান। তাছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর আমি আরও একটা কড়ির কথা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা 11টা কড়ি আর গোলাপ ফুল, এই গোলাপ লক্ষ্মী, মা লক্ষ্মীর পছন্দের খুব, তাই এই গোলাপের সঙ্গে কড়ি একসঙ্গে করে আপনারা একটা গোলাপ ফুল নিলেই চলবে, গোলাপ ফুলের পাপড়ি হলেও চলবে। কড়িগুলো কিন্তু ফ্রেশ পরিষ্কার কড়ি হতে হবে, আমি প্রত্যেকবার একই কথা বলে দিচ্ছি। এই ক্ষেত্রে আপনারা হলুদ কড়ি অথবা সাদা কড়ি নিয়ে নেবেন, নিয়ে 11টা ফুলের পাপড়ির সঙ্গে মিশিয়ে আপনারা লাল শালু কাপড়ের মধ্যে বাঁধবেন। প্রত্যেকবার আমি যে কথাটা বলছি আপনাদেরকে পুজো করে নিতে হবে, বেঁধে পুটুলি করে বেঁধে আপনাদেরকে পুজো করে নিতে হবে, ধূপ দীপ দেখিয়ে পুজো করে নিতে হবে। আর এই গোলাপ আর কড়ির মাহাত্ম্য এতটা, আপনারা করে দেখবেন, ওই জিনিসটা আপনারা আপনাদের ব্যবসার জায়গায় রাখতে পারেন, আপনাদের আলমারিতে, লকারে রেখে দিতে পারেন। তার সঙ্গে যদি আপনারা মায়ের পাদুকা, মা লক্ষ্মীর পাদুকা যদি কিনতে পারেন, রূপোর পাদুকা হয়, সোনারও হয়, আর পিতলেরও হয়। তবে আপনারা যেটা আপনাদের সামর্থ্য, আপনারা দুটো ছোট ছোট পাদুকা নিয়ে নেবেন। ওই পাদুকা মায়ের চরণের সামনে রেখে আর ওই গোলাপের পুঁটুলিটা রেখে যদি পুজো করতে পারেন, তারপর যদি ওই পাদুকা সহ ওই পুটুলিটা, মানে পাদুকাটার ওপরে পুটুলিটা রাখতে হবে, পাদুকাটা সহ ওই পুটুলিটা যদি ব্যবসার যেখানে আপনি করেন, আপনার টাকা পয়সা রাখার জায়গা আছে, সেখানে যদি রেখে দেন, আর যদি বাড়িতে আপনারা ওই পাদুকা সহ ওই পুটুলিটা, গোলাপ ফুল আর কড়ির পুটুলিটা আপনার লকারে বা আপনার টাকা পয়সার জায়গায় রেখে দেন, তাহলে দেখবেন এর মাহাত্ম্য। 43 দিন অপেক্ষা করবেন, আপনার গৃহে আয় উন্নতি, সর্বদিক দিয়ে শান্তি, তারপর সমস্ত কিছু অর্থের দিক দিয়ে তো মারাত্মকভাবে আপনারা উপকার পাবেন। অর্থ উন্নতি ভীষণভাবে আসবে এই কাজটা যদি করতে পারেন। মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী হবেন, আপনার গৃহ থেকে কোথাও যাবেন না। কিন্তু বারবার আমি বলে দিচ্ছি, মায়ের পাদুকা দুটো অবশ্যই, দুটো মানে এক জোড়া অবশ্যই আপনারা নিয়ে আসবেন। আর পাদুকা বাজার থেকে যখন কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনাদেরকে একটু গঙ্গা জলে ধুয়ে নিতে হবে, আর কড়িগুলোকেও গঙ্গা জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আপনারা ভালো করে মুছে পুটুলি বানিয়ে আমি যেভাবে বললাম ওইভাবে করবেন, ওইভাবে রাখুন। তারপর আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন উপকার পেলে, ভীষণভাবে উপকার পাবেন। আমার কথা মিলিয়ে নেবেন। আজ তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আবারও বলছি আপনাদেরকে কমেন্ট করার কথা, অবশ্যই করুন। আমি কমেন্টের প্রত্যেকের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আশা করছি আপনারা প্রত্যেকেই আমার উত্তর পেয়ে যাবেন।